আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি, শ্রমিক ভিসা কবে খুলবে বা কাজের ভিসা কবে খুলবে সেটি নিয়ে, আর কেন খোলে না। আপনারা অনেকেই খালি কমেন্ট করতেছেন। আমি ইতিমধ্যে ফ্যামিলি ভিসা নিয়ে অনেক ভিডিও বানাইছি, কিভাবে ফ্যামিলি ভিসা করবেন, কিভাবে আনবেন সেটি নিয়ে। আর কাজের ভিসা সম্পর্কে আজকে বলবো কেন খোলে না। আপনারা অনেক কমেন্ট করতেছেন, ভাই কাজের ভিসা কবে খুলবে, কাজের ভিসা কবে খুলবে, কুরবানি ঈদ চলে গেছে, এখনো খোলে না। ভাই আমি আপনাদেরকে বলতেছি, ওমানের যত আপনার ইউটিউব, তারপর আপনার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যত সোশ্যাল মিডিয়া আছে, যত সোশ্যাল মিডিয়া আছে, যতজন আপনাকে বলবে যে ওমানে ভিসা খুলছে বা খুলে দেওয়া হয়েছে, কেউ ভাই ওমানে বাংলাদেশের কেউ জানে না, এখন কেউ জানবেও না যে কবে ওমানের ভিসা খুলবে। এটা শুধুমাত্র সুলতান অফ ওমানের, এটা পার্সোনাল, তারা এইসব নিউজ আগে থেকে কোনো পাস করে না। আপনার যে কোনো চ্যানেল, আপনার ওমানের যত বড় বড় চ্যানেল হোক না কেন, বাংলাদেশের ওমান নিউজ, কেউ বলতে পারবে না ওমানের ভিসা কবে খুলবে। এমন মানে এই আপনার যে কাজের বিষয়, এটি কেউ বলতে পারবে না। আপনারা অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া কবে খুলবে কাজের ভিসা, কবে খুলবে। তবে আপনাদেরকে বলতেছি, কাজের ভিসা অবশ্যই খুলবে। আর বাংলাদেশ সরকার ইতিমধ্যে আপনার ফ্যামিলি ভিসা ওপেন হয়ে গিয়েছে, ফ্যামিলি 12 ক্যাটাগরির ভিসা, তার ভিতরে ফ্যামিলি ভিসা ও আছে। সবাই এখন ফ্যামিলি ভিসার জন্য অনেকে কাজ করতেছে, ফ্যামিলি আনবে। তবে বাংলাদেশ সরকারের ফ্যামিলি ভিসা ওপেন হয়েছে, এতে বাংলাদেশ সরকারের আর্থিক অবস্থায় আপনার কোনো প্রভাব ফেলবে না, মানে আর্থিক অবস্থা উন্নত হবে না। যদি শ্রমিক ভিসা ওপেন করা হয় শুধুমাত্র, তখনই আর্থিক অবস্থা উন্নত হবে। শ্রমিক ভিসায় আসলে কাজ করে টাকা বাংলাদেশে পাঠাবে, তখনই বাংলাদেশ উন্নত হবে। আপনার ফ্যামিলি ভিসা যদি আসে, ফ্যামিলি ভিসা, ফ্যামিলি যদি আপনার ওয়াইফ যদি বিদেশ আসে, তাহলে তখন আরো অনেক টাকা আপনার নষ্ট হবে ফ্যামিলির পিছনে। বাংলাদেশে টাকা তখন বেশি পাঠানো যাবে না। এতে করে আপনার বাংলাদেশের আর্থিক অবস্থায় কোনো উন্নত কোনো সিস্টেম নাই আর কি, ফ্যামিলি ভিসা ওখানে আছে। আর বাংলাদেশ সরকার অবশ্যই আমরা সবাই আশা করি যে বাংলাদেশ সরকার, বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে দৃষ্টি আকর্ষণ করে আমরা সবাই বলতে চাচ্ছি যে, বলতেছি যে ওমানে যে শ্রমিক ভিসা সেটি ওপেন করার জন্য সবাই চাচ্ছি ওমানে শ্রমিক ভিসা ওপেন করে দেব। আপনারা সবাই ভিডিওতে লাইক করেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন সবাই মিলে, যাতে সবাই দেখতে পারে ভিডিওটি। আর অবশ্যই যেন আপনার বাংলাদেশের সরকার প্রধানমন্ত্রী যেন ওমানে এসে, সুলতান অফ ওমানে এসে ওমানের বাদশার সাথে, ওমানের যে সরকার আছে তাদের সাথে বসুক, কথা বলুক যে কাজের বিষয় খোলা সম্পর্কে। ইনশাল্লাহ আমরা আশা করি বাংলাদেশ সরকার আসবে ওমানে, আর ভিসা অবশ্যই খুলবে। আর আপনারা অনেকদিন হয়েছে ধৈর্য ধরেছেন, কবে খুলবে ওমানের ভিসা, কবে খুলবে, ইনশাআল্লাহ খুলে দেওয়া হবে।
ইনশাল্লাহ আমরা আশা করি বাংলাদেশ সরকার ওমানের সাথে কথা বলবে, অবশ্যই খুলে দেওয়া হবে। আর আপনাদেরকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতেছি, ওমানে এখন পর্যন্ত কোনো কাজের ভিসা ওপেন হয় না। আপনারা যারা ওমানের কাজের ভিসার জন্য, অনেক দালাল আছে এখন, অনেক দালাল আছে যারা বলতেছে আমি কাজের ভিসা করে দিব, আপনারা টাকা দেন। আপনারা কেউ কোনো টাকা দিবেন না। ওমানের কোনো কাজের ভিসা এখনো ওপেন হয় না। আপনারা কেউ প্রতারিত হবেন না, কোনো দালালের কাছে কোনো টাকা দিবেন না। আপনার ওমানের ভিসা এখনো চালু হয় না। তাই আপনাদের আবারও বলতেছি, আপনার অনেক ফেসবুক পেজ আছে, অনেক সোশ্যাল মিডিয়া আছে, অনেকে বলে যে কাজের ভিসা ওপেন হয়ে গিয়েছে ভাই, আমি কাজের ভিসা তুলে দিব, আমাকে টাকা দেন। অনেক, আপনারা কেউ প্রতারিত হবেন না, কারণ ওমানের কোনো কাজের ভিসা ওপেন হয় না। আর এরকম কোনো মানে ওমানে বা এটা আপনার ওমানে এরকম কোনো সিস্টেমও নাই যে আপনার কাজের ভিসা ওপেন হয় না, আপনার কাজের ভিসা উঠিয়ে দিবে। যত টাকাই আপনি দেন না কেন কাজের ভিসা হবে না। তাই আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ দালালের কাছে টাকা জমা দিবেন না। হোক আপনার নিজের ভাই, হোক আপনার নিজের আত্মীয় হলেও আপনারা কোনো টাকা দিবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ইনশাল্লাহ আমরা সবাই আশা করি যে বাংলাদেশ সরকার অবশ্যই অবশ্যই ওমান সরকারের সাথে কন্ট্যাক্ট করবে, যাতে ওমানের শ্রমিক ভিসা ওপেন করে দেয়। ওকে ভিউয়ার্স, আর অনেকে আমাকে অনেক কমেন্ট করেন ফ্যামিলি ভিসা সম্পর্কে, আর কিছু জানতে চাইলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ওকে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত ভিডিও। কোনো কিছু যদি নিউ আপডেট আসে কাজের বিষয়, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশেই থাকুন। ওকে ভিউয়ার্স, গুড বাই, আল্লাহ হাফেজ।